আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি একটি ছাকানাকা ব্লগ নিয়ে। আমাদের পুষ্পরানীর হলুদ সন্ধ্যা। আমাদের পুষ্পরানীর এই মুহূর্তটার জন্য আমরা অপেক্ষা করেছি দীর্ঘদিন। প্রতিটা মুহূর্তে দোয়া করেছি আল্লাহর কাছে যেন খুব তাড়াতাড়ি এমন একটা দিন চলে আসে। আলহামদুলিল্লাহ, পুষ্প আমাদের সবার কাছে খুব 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 ভালোবাসার, ভীষণ ভালোবাসার মানুষ আমাদের কাছে। ও অবিবাহিত ছিল হিসেবে সব কিছুতে ছুটে চলে আসতো। আমাদের শরীর খারাপ, আমাদের মন খারাপ, সব কিছুতেই সবসময় কাছে পেতাম পুষ্পকে। আমি একটা কথা সবসময় বিশ্বাস করি, সেটা হচ্ছে বন্ধুত্ব করা খুব সহজ, কিন্তু টিকিয়ে রাখা আর রক্ষা করাটা বড্ড কঠিন। আলহামদুলিল্লাহ, আমরা পেরেছি, আমরা পেরেছি আজ পর্যন্ত টিকিয়ে রাখতে বন্ধুত্বকে। তাই তো অনেক রকম সমস্যা মধ্যেও চলে এসেছি এত দূরে। আমার বাসা থেকে পুষ্পের ক্লাবটা ছিল অনেক অনেক দূরত্বে। বাসায় ছিল নিহাল অসুস্থ, নিহালকে ওর বাবাকে বাসায় রেখে আমি মনকে নিয়ে চলে এসেছি। আমাদের পুষ্পরানীর মেহেদি অনুষ্ঠান বলে কথা, না এসে কি পারি? আমরা না আসলে কি জমবে? ওর এই হাসি মুখটা দেখার জন্যই তো ছুটে এসেছি। এই যে কেমন করে হাসছে। আমাদের আড্ডা কিন্তু এখনও চলবে, থেমে থাকবো না। আমাদের রোজ কথা হবে, হয়তো দেখা হবে না আগের মতো, কিন্তু কথা হবে, একে অপরের খোঁজ নেব। আগে যেমনটা ছিল তেমনই থাকবে। সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমাদের পুষ্পরানীর জন্য, সে যেন খুব ভালো থাকে, আল্লাহ যেন তাকে অনেক অনেক সুখী করে। আমরা বাকিরা যা জীবনে যা পাইনি, সুমি, আমি, বেলি, তানসি, আমরা যা যা পাইনি সব যেন পুষ্প পাই। আল্লাহ যেন ওকে খুব ভালো রাখে। সবসময় এ দোয়াটাই করি, আমাদের জীবনের সকল অপূর্ণতা ওর জীবনে পূর্ণতা হয়ে ফিরে আসুক, এই দোয়াই সবসময় করি। ও আমাদের ভীষণ ভালোবাসার একজন মানুষ, আমাদের সবার জামাইয়ের ভীষণ আদরের শালী। কিন্তু দুঃখ একটাই, পুষ্প আমাদের সবার বরকে জড়িয়ে ধরে ধরে ছবি তুলেছে, পুষ্পের বরের টিকিটিও আমরা পেলাম না। এটাই মনে দুঃখ থেকে যাবে। অপেক্ষায় রইলাম রাজু ভাইয়ের সাথে কোনো না একদিন, কোনো না কোনো একদিন দেখা হবে ইনশাআল্লাহ।
পুষ্পকে যে দিয়ে ক্যামেরাম্যান কত রকমের পোজ দিচ্ছে, আল্লাহ মাবুদ জানে। ওর পোজের কোনো শেষ নেই। ডানে বামে কাত হইয়ে চিত হইয়ে। বিয়ের মজা বেচারি একদিনেই বুঝে যাচ্ছে, বিয়ে কি মজা নাকি সাজা। অনেকটা বছর পর তানসির সাথে দেখা হলো। প্রায় তানসির সাথে দেখা হয়েছে আমার 1 বছর পর। এই যে আমাদের তানসি রানী কি সুন্দর করে বসে আছে। আর আমার বান্ধবীদের সৌন্দর্যটা ফুটিয়ে তোলার জন্য তো আমি আছি, একদম টুকটুকে মনে হচ্ছে আরেকটা বউ। তানসি যদিও লজ্জা পাচ্ছে, কিন্তু আমার হাত থেকে তো বাঁচতে পারবে না। আমরা তিনজন বসে আড্ডা দিচ্ছিলাম। বেলি আসেনি বলে ভীষণ মন খারাপ করছিলাম। মনে মনে কিন্তু সুমিকে খুব মিস করছিলাম। সুমি ঢাকা থাকলেও আছে আমাদের মাঝে। এরই মধ্যে বেলির এন্ট্রি, বেলি চলে এসেছে। তারপর আড্ডা চলছে তো চলছে। আর আমি মাথায় হাত দিয়ে কি বলছিলাম জানেন? সিঙ্গেল পোস্টগুলোতে আগে সবসময় পুষ্পকে ট্যাগ করে ওকে খেপাতাম। এখন থেকে যে সিঙ্গেল পোস্টগুলোতে আর কাউকে ট্যাগ করতে পারবো না, এই দুঃখ আসছিল। ক্যামেরাম্যান এসে পুষ্পকে তুলে নিয়ে গেছে ছবি তোলার জন্য, আর আমরা তিনজন এই সুযোগে আড্ডা দিচ্ছিলাম। আমাদের আড্ডা চলছেই তো চলছে। ও হ্যাঁ, এখানে ক্যামেরাম্যান ছিল আমার ছোট্ট মেয়েটা। আমার মেয়ে খুব সুন্দর করে আমাদের সব কিছু ক্যামেরাবন্দি করেছে। এদিকে সোহাগ ভাইকে দেখার পর তানসিকে নিয়ে সোহাগ ভাইয়ের সাথে কিছু ফটো সেশন করলাম। সোহাগ ভাই কিন্তু ভীষণ লাজুক, ছবি তুলতে চাইছিল না, তাই আমি জোর করে ছবিটা তুলে নিলাম দুজনের। এই হচ্ছে আমার আজকের ব্লগ। আপনারা সবাই দোয়া করবেন যেন পুষ্প আর রাজু ভাই খুব বেশি ভালো থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।